নমস্কার বন্ধুরা, আজকে হোমিওপ্যাথির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটি হলো রুটা। আজকের এই ভিডিওতে এই রুটা ওষুধটির সমস্ত কিছু ব্যাপারে ডিটেলস আপনাদেরকে জানাবো যে কোন কোন সমস্যা, কোন কোন লক্ষণ থাকলে আপনারা এই রুটা ওষুধটি ইউজ করতে পারবেন বা কোথায় আপনাদের এই ওষুধটি প্রয়োজন হবে এবং রুটা ওষুধটি যদি আপনারা খেতে চান তাহলে সেটা আপনারা প্রাথমিকভাবে কিভাবে খাবেন, কতটা ডোজে খাবেন বা কত দিন খেতে হবে। তাই আজকের এই ভিডিওটি কিন্তু রুটার সম্পর্কে একদম বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হোমিওপ্যাথিতে রুটা মূলত পরিচিত কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন রকমের জয়েন্ট বা ব্যথা যন্ত্রণার সমস্যা অথবা আঘাতের ক্ষেত্রে যেরকম আর্নিকা ইউজ হয়ে থাকে সেরকম রুটাও কিন্তু ইউজ হয়ে থাকে। এছাড়াও চোখের সমস্যা, আমাদের পেরিওস্টিয়াম যে রয়েছে সেখানের কিছু সমস্যা, কার্টিলেজের বিভিন্ন রকমের সমস্যা বা গ্যাংলিয়নের সমস্যার জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী। আমি একে একে সিস্টেম অনুযায়ী কি কি লক্ষণ থাকলে রুটা ইউজ করা যেতে পারে সেগুলো আপনাদেরকে জানাবো। সবার প্রথমে যে সিস্টেম বা যে সমস্যার কথা জানাবো সেটা হলো চোখের বিভিন্ন রকমের সমস্যা এবং তার সঙ্গে মাথা ব্যথা বা মাথা যন্ত্রণার সমস্যা। রুটা ওষুধটি মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, হেডেকের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। কিন্তু এক্ষেত্রে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে কোন কোন হেডেক বা কি কারণ রয়েছে, কি কারণের জন্য হেডেক বা মাথা যন্ত্রণা হচ্ছে সেটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। কারণ রুটার পেশেন্টরা যাদের এই মাথা ব্যথা বা মাথা যন্ত্রণার সমস্যা হয় সেটা কিন্তু আসে চোখ থেকে। যারা ধরুন সেলাইয়ের কাজ করছেন, উদাহরণস্বরূপ বলা যেতে পারে, তাদেরকে দীর্ঘক্ষণ কিন্তু চোখের উপরে একটা চাপ বা স্ট্রেস পড়ছে এবং এই সেলাইয়ের কাজ খুব সূক্ষ্ম কাজ, এই কাজের জন্য তাদের চোখে একটু স্ট্রেস এবং সেখান থেকে যদি মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা হয়। এছাড়াও যারা ধরুন প্রিন্টিং এর কাজ করছেন, ছোট ছোট লেখা পড়তে হয় যাদেরকে, বা ধরুন আপনি এমন কোনো কাজ করছেন যেটা আপনার চোখের উপরে কিন্তু অনেকটাই চাপ সৃষ্টি করছে বা চোখকে খুব সজাগ মনোযোগ হয়ে আপনাকে কনসেন্ট্রেট করতে হচ্ছে, যার জন্য কি হচ্ছে আপনার চোখে মাঝে মধ্যে জ্বালা ভাব, লাল ভাব, চোখ দিয়ে জল পড়া এবং তার সঙ্গে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা। এর সঙ্গে কিছু কিছু পেশেন্টের থাকে মাঝে মধ্যে চোখে দেখতেও একটু অসুবিধা হয়, দূরের জিনিস ঝাপসা দেখেন, চোখে যন্ত্রণা, কপালে যন্ত্রণা, এগুলো কিন্তু তাদের দেখা যায়। অর্থাৎ মাথা ব্যথা, মাথা যন্ত্রণার সমস্যা, কিন্তু তার পিছনে যদি কারণ এরকম থাকে, রুটা ওষুধটি একদম অব্যর্থ ওষুধ। এই সমস্যাতে আপনারা রুটা যদি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবেন। এবারে জানাবো রুটা সব থেকে বেশি যে ক্ষেত্রে ইউজ হয়, যে বিভিন্ন রকমের ব্যথা যন্ত্রণার সমস্যা, গাঁটের বা আমাদের যে জয়েন্ট রয়েছে সেগুলোর সমস্যা। প্রথমে জানাবো যে রুটা ওষুধটি পিঠের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকর। এক্ষেত্রে পেশেন্টের যে কমপ্লেন থাকে, আমাদের ঘাড়ের একদম ওপরের দিক থেকে কাঁধ বরাবর হয়ে পিঠের পুরো রিজিয়নটাই কিন্তু ব্যথা বা যন্ত্রণা থাকতে পারে। এই পিঠের পিছনের দিকের ব্যথা বা যন্ত্রণার আরেকটি বৈশিষ্ট্য পেশেন্টের মধ্যে থাকতে হবে যে এই যন্ত্রণা যদি কেউ চাপ দিয়ে দেয়, মালিশ করে বা ম্যাসেজ করে দেয় তাহলে তাদের কিন্তু যন্ত্রণা কম হয়, অথবা তিনি যখন টান টান করে শুয়ে পড়েন বিছানাতে পিঠের ওপরে তখনও কিন্তু আরাম বোধ হয়। এছাড়াও এই যারা পিঠের বা ব্যাক রিজিয়নে পেনের সমস্যাতে ভুগছেন তাদের মেন একটা কমপ্লেন থাকে, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোমর থেকে একদম পিঠের ঘাড় পর্যন্ত কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যথা, যন্ত্রণা অথবা টান ভাব, মনে হচ্ছে যেন একদম পুরো ওই জায়গাটা টাইট হয়ে রয়েছে, নড়াচড়া করলেই ব্যথা যন্ত্রণা। অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে এই অনুভবটা অনুভূতিটা সব থেকে বেশি হয়। সেক্ষেত্রে এই টাইপের যন্ত্রণা পিঠে ব্যথার ক্ষেত্রে রুটা ইউজ করলে বা ঘাড়ে ব্যথা বা কাঁধে ব্যথা, সেক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। এর সঙ্গে যাদের স্পাইনের বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, শিরদাঁড়াতে সমস্যা, এই জায়গার হাড়ে কোনো প্রবলেম হয়েছে যার জন্য আপনার শিরদাঁড়া বরাবর ব্যথা যন্ত্রণা হচ্ছে, তার সঙ্গে কোমরের রিজিয়নে ব্যথা যন্ত্রণা এবং ব্যথা যন্ত্রণা কোমর থেকে পায়ের নিচের দিকে যাচ্ছে, থাই রিজিয়নে যাচ্ছে, একদম অ্যাঙ্কেল রিজিয়ন পর্যন্ত যাচ্ছে। এছাড়াও সায়াটিকার যে সমস্যা রয়েছে সেক্ষেত্রে রুটা অত্যন্ত কার্যকর। পেশেন্ট এক্ষেত্রে যে লক্ষণটা নিয়ে আসেন যে তার থাই মাসেল এবং পায়ের যে মাসেলগুলো বা মাংসপেশি রয়েছে সেগুলো তার মনে হয় অনেক দুর্বল হয়ে গেছে। ধরুন চেয়ারে বসে আছে, চেয়ার থেকে উঠতে গেলে তার মনে হচ্ছে যে শরীর ঠিক আছে কিন্তু পায়ে তিনি জোর পাচ্ছেন না বা পায়ের যে মাংসপেশি সেগুলোতে কিন্তু জোর পাচ্ছেন না। এই টাইপের লক্ষণে কিন্তু রুটা অত্যন্ত কার্যকরী। সায়াটিকার সমস্যা তো রুটা অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যেসব সায়াটিকার ব্যথা যন্ত্রণা বা সমস্যা রাত্রেবেলা ঘুমানোর সময় বা বিছানাতে গেলেই সব থেকে বেশি বাড়ে বা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে রুটা ইউজ করলে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও আমাদের যে অ্যাঙ্কেল জয়েন্ট রয়েছে সেখানে যে টেন্ডন রয়েছে সেই জায়গাতে যদি কোনো রকমের মোচড় লাগে বা গোড়ালিতে যদি কোনো ব্যথা যন্ত্রণা, অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার একদম ঘাড় থেকে কান থেকে পিঠ কোমর হয়ে থাই রিজিয়ন হয়ে একদম পায়ের শেষ পর্যন্ত যে কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা, হাড়ের সমস্যা যাই হোক না কেন, রুটার কিন্তু এফেক্টিভনেস রয়েছে, অর্থাৎ আপনারা সেক্ষেত্রে রুটা ইউজ করতে পারবেন। এবারে জানাবো যে চোট আঘাত বা কোন কোন ইনজুরির ক্ষেত্রে রুটা ইউজ হবে। হোমিওপ্যাথিতে চোট আঘাত বা ইনজুরির জন্য যেরকম আর্নিকা ইউজ হয়ে থাকে সেরকমই কিন্তু রুটাও কিছু ক্ষেত্র বিশেষে ইউজ হয়ে থাকে এবং অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়, বিশেষ করে আর্নিকার পরে যদি রুটা ইউজ করা হয়ে থাকে। রুটা সেই সমস্ত ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে সব থেকে বেশি কার্যকরী যেখানে মোচড় লাগা ব্যথা হয়, অর্থাৎ পা আপনার মচকে গেছে, টেন্ডনে আঘাত লেগেছে, লিগামেন্টে আঘাত লেগেছে, এইরকম টাইপের, অথবা যেখানে হয়তো কালশিটে পড়ে গেছে, সেই জায়গাতে কিন্তু অত্যন্ত ভালো কার্যকরী হলো রুটা। এছাড়া রুটার এফেক্টিভনেস বা কার্যকারিতা আমাদের শরীরের পেরিওস্টিয়ামের মধ্যে অত্যন্ত ভালো। পেরিওস্টিয়াম কি না, আমাদের যে হাড় রয়েছে সেই হাড়ের মধ্যে এটা একটা ধরনের একদম পাতলা আস্তরণ বা লেয়ার বলা যেতে পারে, যেটা কানেকটিভ টিস্যু দ্বারা তৈরি এবং এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের যে হাড়ের যে নিউট্রিশন বলুন বা নার্ভের যে সিগন্যালগুলো বলুন, অর্থাৎ ব্লাড ভেসেলগুলো রয়েছে, এগুলো সমস্ত কিন্তু এই পেরিওস্টিয়ামের মধ্য দিয়ে হাড়ের মধ্যে যায়। সুতরাং এই পেরিওস্টিয়ামের যদি কোনো সমস্যা হয়, যার জন্য আপনার হাড় দুর্বল হয়ে গেছে বা হাড়ের যে কোনো সমস্যাতে, সেক্ষেত্রে কিন্তু এই পেরিওস্টিয়াম যদি এফেক্টেড হয়, রুটা অত্যন্ত কার্যকরী। এছাড়াও পেরিওস্টিয়াম বাদে আমাদের হাড়ে কিন্তু কার্টিলেজও থাকে। কার্টিলেজও এক ধরনের কানেকটিভ টিস্যু, বিশেষ করে আমাদের জয়েন্টগুলোতে থাকে এবং এর কাজই হলো বিভিন্ন রকমের শক অ্যাবজর্ব করা। বিশেষ করে এগুলো বিভিন্ন রকমের জয়েন্টের মধ্যে পাওয়া যায়। আমাদের কানের যে হাড় রয়েছে, নাকের যে হাড় রয়েছে এবং শিরদাঁড়ার যে হাড় রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু এই কার্টিলেজগুলো সব থেকে বেশি পরিমাণে থাকে। সুতরাং এই জায়গাগুলোর যে সমস্যা, ব্যথা যন্ত্রণা বা হাড়ের প্রবলেমও রুটা অত্যন্ত কার্যকর হবে। রুটা আরেকটি ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে, সেটা হলো রিস্ট রিজিয়নে বা আমাদের কবজির রিজিয়নে যদি গ্যাংলিয়ন হয়, ছোট্ট ফোড়া টিউমার টাইপের জিনিস যেটা যদি হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে রুটা। এই সমস্যাগুলো বাদ দিয়েও রেকটামের বিভিন্ন রকমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাতে যারা ভুগছেন, যাদের কোষ্ঠকাঠিন্যের জন্য মলত্যাগের পরিমাণ একদম অল্প হচ্ছে কিন্তু প্রচন্ড পরিমাণে জোর দিতে হচ্ছে, তাতেও মল বাইরে আসছে না, এবং এটা এতটাই বেশি যে পরবর্তীকালে রেকটাল প্রোলাপসও দেখা যেতে পারে বা রেকটাল ক্যান্সারও দেখা দিতে পারে, সেক্ষেত্রেও কিন্তু রুটা অত্যন্ত কার্যকরী হয়। এর সঙ্গে আপনার মলদ্বার রিজিয়নে প্রচন্ড পরিমাণে যন্ত্রণা, বিশেষ করে ছুঁচ ফোটানো বা হুল ফোটানোর মতো যন্ত্রণা, বসে থাকলে যন্ত্রণা বৃদ্ধি পায় এবং ওই সময় মনে হচ্ছে যেন মলদ্বার ছিঁড়ে গেছে বা ছুঁচ ফোটানোর মতো যন্ত্রণা বসে থাকলে হয়। এছাড়াও পুরুষদের কিছু সমস্যা রয়েছে, যেরকম স্ক্রোটাম রিজিয়ন বা যৌনাঙ্গে যদি কোনো আঘাত ঘটে থাকে তাহলে সেক্ষেত্রে রুটা ওষুধটি অত্যন্ত কার্যকরী। এছাড়া পুরুষদের যদি ভেরিকোসিলের সমস্যা হয় তাহলেও রুটা কিন্তু অত্যন্ত কার্যকর। সুতরাং বন্ধুরা, রুটা ওষুধটি এই সমস্ত সমস্যাগুলো বা এই টাইপের লক্ষণগুলো থাকলে সব থেকে বেশি কার্যকর ভূমিকা পালন করে। এবারে আমি আপনাদেরকে জানাবো যে রুটা কত শক্তি পোটেন্সি ইউজ হয় এবং কিভাবে খাবেন। রুটা মূলত 6, 30, 200, 1M, 10M এরকম হায়ার পোটেন্সিতেও ইউজ হয়ে থাকে। আপনারা যদি প্রাথমিকভাবে ইউজ করতে চান তাহলে রুটা 30 অথবা 200 শক্তি খেতে পারেন। রুটা 30 শক্তি দিয়ে শুরু করতে পারেন, দিনে 3 বার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে 7 থেকে 10 দিন পর্যন্ত আপনারা প্রাথমিকভাবে খেয়ে দেখতে পারেন। এবং কিছু কিছু ক্ষেত্রে যেরকম পুরোনো দিনের চোট আঘাত, লিগামেন্ট, এগুলোতে কিন্তু 200 পোটেন্সি আরো বেশি দিন রিপিট করতে হতে পারে, অথবা রিস্টে যে গ্যাংলিয়নের কথা বললাম সেখানে অনেক ক্ষেত্রে রুটা 1M, 10M এরকম হায়ার পোটেন্সিগুলো প্রয়োজন হয়। তবে প্রাথমিকভাবে আপনারা 30 শক্তি ইউজ করবেন, এরপরে হায়ার পোটেন্সি বা যদি ক্রনিক সমস্যা, দীর্ঘদিনের সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া উচিত, কারণ কোন পোটেন্সি কতদিন খেতে হবে সেটা জানাটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত দরকারি। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত রইলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।